মধুময় শ্রীরাম বৃন্দাবনে প্রাণ গোবিন্দ আমার যখন দ্বাদশ রাখালকে সঙ্গে লয়ে, দাদা বলরামকে সঙ্গে লয়ে, ধেনুবৎস সঙ্গে লয়ে গোষ্ঠ হতে যখন গোবিন্দ আমার আজকে নন্দালয়ের উদ্দেশ্যে যখন যাবাটের পথ দিয়ে গোবিন্দ আসছেন, এখন আসবার সময় আমার রাধারানী দাঁড়িয়ে আছে কোথায়? চন্দ্রশালিকা। চন্দ্রশালিকার গবাক্ষ দ্বারে আমার রাধারানী নয়ন দিয়ে বসে আছে, কখন আমার বধূ যাবে আর আমার বধূর বদনখানা আমি দর্শন করব। এখন ওই বধূ যখন সেই নবলক্ষ ধেনু নিয়ে যাচ্ছে বাবা, যাবার সময় আমার রাধারানীর সঙ্গে পরাণ বধূর নয়নে নয়নে দেখা হলো। এখন সঙ্গে তার দাদা বলরাম রয়েছে তো, এখন ভগবান কথা বলতে পারছে না, রাধারানী যাচ্ছে পাশ থেকে, কথা বলতে পারছে না। ভগবান কি করলো জানো? চতুরের শিরোমণি তো বাবা, হ্যাঁ, ইশারা করে ইঙ্গিতে আজকে নিজের কেশ রাশিকে স্পর্শ করল। স্পর্শ করে এই আঙুলে দশ কর দেখিয়ে, দশ কর দেখিয়ে নিজের কেশ রাশি স্পর্শ করে ইঙ্গিত করে গোবিন্দ চলে গেল। এখন রাধারানী আমার সখীদেরকে নিয়ে এসে বলছে, এই সখী, আচ্ছা আমার পরাণ বধূ আমাকে ইঙ্গিতে কি বললো তোরা কি কেউ বুঝতে পারলি? হ্যাঁ, আমার বধূ আমাকে কোনো কিছুর একটা সংকেত দিল, তোরা কি বুঝতে পারলি? তা সখীরা বলছে, এই রাধে, তোর পরাণ বধূ তোকে কি বললো তুই বুঝতে পারলি না? আসলে তোর বধূ তোকে এই ইঙ্গিতে জানিয়ে দিল যে আজ ঠিক নিশি দশ দণ্ডে কেশর কুঞ্জে, কেশ স্পর্শ করলো না মা, কেশ স্পর্শ করে বুঝিয়ে দিল জায়গাটা কোথায়, কেশর কুঞ্জে। হে রাধে, তুমি আজকে ফুলের শয্যা নির্মাণ করো, ঠিক সেখানে নিশি দশ ঘটিকায় দশ দণ্ডে তোমার সঙ্গে আমার মিলন হবে। এখন রাধারানী আমার গোবিন্দের কথা মতো কেশর কুঞ্জে এসে সখীদেরকে সঙ্গে নিয়ে মনের মতো করে আজকে কুঞ্জ নির্মাণ করছে। এখন কুঞ্জ নির্মাণ করে গোবিন্দের আশাপথে নয়ন দিয়ে আমার রাধারানী বসে আছে। কিন্তু অপেক্ষা করতে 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 নিশিটা ধীরে ধীরে প্রভাত হতে শুরু করল। যেই না নিশি প্রভাত হচ্ছে, চারিদিকে পাখির কলরব শুনতে পেল রাধারানী। ললিতাকে ডেকে বলল, ললিতা, তবে কি আমার পরাণ বোঝো আমাকে ফাঁকি দিল রে ললিতা? তোরা তো জানিস ললিতা, আমি কত কষ্ট করে বাদিনীগণকে আড়াল করে আমি আমার পরাণ বধূর সঙ্গে মিলিত হওয়ার জন্য বাদিনীগণকে আড়াল করে আমি নিশি দশ দণ্ডে আমি এই কেশর কুঞ্জ নির্মাণ করে সাজিয়ে বসে আছি। কিন্তু সখী রে, আমার পরাণ বধূ তো এলো না রে সখী।
এখন আমি কি করব বল? রাধারানী ক্রোধান্বিত হয়ে কি করলো মা, যে ফুলমালা ছিল সমস্ত কিছু ছিঁড়ে ক্রোধান্বিত হয়ে আমার রাধারানী সেই ফুলমালাকে সঙ্গে লয়ে যমুনার তীরে এসে যেই না যমুনার জলে ভাসিয়ে দিল, যমুনা কি করলো বাবা, আবার এক ঢেউয়ে সেই ফুলমালা আবার রাধারানীর কাছে ফিরিয়ে দিল। রাধারানীকে দর্শন দিয়ে যমুনা বলছে, রাধে, আজ তো আমি তোমার ফুলমালা গ্রহণ করতে পারবো না রায়ধনী। কেন জানো? তুমি প্রত্যেকদিন গোবিন্দের প্রসাদী ফুলমালা আবার জলে ভাসিয়ে দাও, কিন্তু আজ তো এটা কৃষ্ণ প্রসাদী নয়, এটা যে কৃষ্ণ অপ্রসাদী ফুলমালা, তাই কৃষ্ণ অপ্রসাদী বস্তু আমি গ্রহণ করতে পারবো না। ললিতাকে ডেকে বলছে, ললিতা দেখ আমি কত বড় হতভাগিনী রে ললিতা, আজ আমার গাথায় বিনি সুতোর মালা যমুনা পর্যন্ত আমার হাতে গ্রহণ করলো না রে ললিতা। তাই আজ মনের দুঃখে মনের কষ্টে অভিমান করে আমার রাধারানী কেশরকুঞ্জে বসে আছে। আর ওদিকে পরাণ বধূ রাধারানীর কাছে আসবে বলে মা, যখন মা যশোমতী তাকে সেবা করিয়ে যখন নন্দালয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, গোবিন্দ আমার ঘুমের ছলনা করে শুয়ে আছে, আর যেই মা যশোদা সরে গেছে মুরলিটি করেনি, গোবিন্দ আমার মনের আনন্দে আজকে কেশরকুঞ্জের দিকে ছুটে আসছে। এখন ওই কেশরকুঞ্জের দিকে আসতে গিয়ে ঠিক ওই কেশরকুঞ্জের আগেই ছিল রাধারানীর আরেক বোন, যার নাম হলো চন্দ্রাবলী। ও মাইরা, আমার রাধারানীরা কয় ভাই বোন ছিল জানো? এই রাধারানীর পিতারা ছিল তিনজন বাবা, তিন ভাই, সুভানু, বৃষভানু আর চন্দ্রভানু। এই সুভানুর পুত্র হলো সুবল, আর এই চন্দ্রভানুর কন্যা হলেন চন্দ্রাবলী, আর আমার রাধারানী এবং তার দাদা শ্রীরাম, এরা ছিল দুই ভাই বোন। তাই চন্দ্রভানুর কন্যা হলেন চন্দ্রাবলী, অর্থাৎ জ্যাঠতুতো খুড়তুতো ভাই বোন। তাই চন্দ্রাবলী ছোট থেকেই আমার রাধারানীর প্রতি হিংসা। কি হিংসা? না বধূ শুধু কেন আমার রাধারানীকেই ভালোবাসে, কোনোদিন যদি আমি পরাণ বধূকে কাছে পাই, এমন করে ভালো তাকে বাসবো যে আমার বধূ রাধারানীকে ভুলেই যাবে। তা প্রত্যেকদিন চন্দ্রাবলীও কুঞ্জ সাজিয়ে বসে থাকে যে কবে বধূকে পাবো আর কবে আমি তাকে ধরবো। হ্যাঁ, এখন ওই চন্দ্রাবলী কুঞ্জ সাজিয়ে বসে আছে, আর ওই চন্দ্রাবলীর সখী হঠাৎ করে কুঞ্জের বাহিরে দাঁড়িয়ে দেখছে যে গোবিন্দ এই পথ দিয়েই ছুটে আসে। সঙ্গে সঙ্গে দেখে কি করলো, গোবিন্দের হাতটা ধরে টানতে টানতে চন্দ্রাবলীর কুঞ্জে নিয়ে গেল। আর যেই না নিয়ে গেছে চন্দ্রাবলী পরাণ বধূর চরণ দুখানা বক্ষ মাঝে জড়াই ধরেছে। বধূ, এই জগতে একমাত্র রাধারানী কি তোমায় ভালোবাসতে পারে? বধূ, আমি তোমাকে ভালোবাসি না। তুমি কেন কখনো আমার ডাকে সাড়া দাও না ঠাকুর? তুমি কেন কখনো আমার সেবা গ্রহণ করো না? তুমি বলতে পারো, আমিও তো তোমাকে সেবা দিতে চাই বধূ। আজ তুমি কৃপা করে আমার সেবা গ্রহণ করো বধূ। আমায়রা আজকে নয়ন জলে বক্ষ ভাসিয়ে যখন গোবিন্দের চরণ ধরে কাঁদছে, আমার গোবিন্দ তার চরণ এই তার নয়ন জলের কাছে আমার গোবিন্দ বাধা পড়ে গেছে। কারণ এ জগতে ভগবানকে বাধা দেয় একমাত্র দুটি বস্তু দিয়ে। একমাত্র ভক্ত ভগবানের কাছে ধরা দেয় কিসের দ্বারা? ভক্তির দ্বারা। ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের নয়ন জল বাবা সইতে পারেন। তাই চন্দ্রাবলী যখন নয়ন জলে তার বধূর চরণ দুখানাকে জড়িয়ে ধরেছে, আজ বধূ আমার চন্দ্রাবলীর কাছে বাধা পড়ে গেছে। আর যেই না বাধা পড়ে গেছে, চন্দ্রাবলী কি করেছে, বধূকে কাছে নিয়ে নিজের মনের মতো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কি করেছে, আমার পরাণ বধূ রঙ্গের সেই পীত বসন খুলে বধূকে নীল বসন পরিয়ে দিয়েছে, চোখে কাজল পরিয়ে দিয়েছে, কপালে সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছে, সব উল্টো উল্টো সেবা করে দিয়েছে তাকে। সেবা দিয়ে এখন পরাণ বধূকে নিয়ে বিশ্রাম করছে। ওদিকে যেই না প্রভাত হয়েছে মা, ওই পাখির কলতান শুনতে পেরে পরাণ বধূর ঘুম ভেঙে গেছে। আর যেই না ঘুম ভেঙে গেছে, তড়িঘড়ি করে কি করলো, চন্দ্রাবলীর কুঞ্জ ছেড়ে আমার গোবিন্দ ছুটে এসেছে রাধারানীর কুঞ্জে। আর যেই না রাধারানীর কুঞ্জে ছুটে এসেছে গো মা, রাধারানী কি করলো, আজকে একবার পরাণ বধূর বদনটা ভালো করে দর্শন করে নিল। দর্শন করে দিয়ে আজকে অভিমান করে আমার রাধারানী কি করলো জানো মা, মাথায় একটা বড় করে ঘোমটা টেনে দিয়ে মুখটা ফিরিয়ে রাধারানী বসে আছে। গোবিন্দ আমার রাধারানীর চরণ ধরে কত সাধলো, কত কাঁদলো মা।
কিন্তু আমার গোবিন্দের সেই চরণ ধরে সাধা কাদা কত কিছু করলো, কিন্তু আমার রাধারানীর মন সে গলাতে পারল না। হ্যাঁ, ললিতাকে ডেকে বলছে, এই ললিতা, এই এদিকে আয়, ভালো করে শোন, এই এদিকে আয়। বলছি তোদের গোবিন্দকে জিজ্ঞাসা কর যে সারা রাত আমাকে কথা দিয়ে আমার কুঞ্জে না যেয়ে সারা রাত পরাণ বধূ কোথায় ছিল? হ্যাঁ কিরে, একটা জিনিস ভালো করে লক্ষ্য করেছিস? হ্যাঁ, আমার বধূর অঙ্গে কিন্তু আজকে পীত বসন নেই, আমার বধূর অঙ্গে কি রয়েছে? নীল বসন। আরে এই যে অবধূ, ললিতা বলছে, এই যে অবধূ, তুমি আবার কবে থেকে নীল বসন পরা শুরু করলে গো? হ্যাঁ, বলছে এটা আমার বসন নয়, আসলে কি জানো তো, ওই আমার দাদার সঙ্গে একই শয়নে আমি ঘুমিয়েছিলাম তো, গোবিন্দ কত চতুর মা দেখো, বলছে একই সঙ্গে শয়নে ছিলাম, ওই আসার সময় অন্ধকারে ভালো করে দেখতে পারিনি, তাই আমার ওই বলাই দাদার সঙ্গে আমার শাড়িটার পরিবর্তন হয়ে গেছে, ওই বলাই দাদার নীল শাড়ি পরে আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। সখীরা বলছে, ওরে ওরে অবধূ, তোমার বলাই দাদা শাড়ি পরে, আহা বলাই দাদা শাড়ি পরে,
বলাই দাদার শাড়ি
বলাই দাদা শাড়ি পরে।
আগে আমি জানতাম না যে বলাই দাদা শাড়ি পরে।
আগে আমি জানতাম না রে বলাই দাদার শাড়ি পরে।
দাঁড়া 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 দাঁড়া, আর বলো না, ওই দাদার সাথে আমার পরিবর্তন হয়ে গিয়ে আমি দাদার ওই মানে পিত বসনটা রেখে এসে ভুল করে নীল শাড়ি পরে চলে এসেছি। হ্যাঁ আচ্ছা বেশ বেশ, এটা না হয় বুঝলাম। আচ্ছা বলো তো বধূ, ওই তোমার কপালে ওরম লাল ফোঁটা এলো কেন? হ্যাঁ ভালে ওরম লাল ফোঁটা এলো কি করে? সিঁদুরের ফোঁটা আসলো কোথা থেকে? হ্যাঁ, তখন সঙ্গে সঙ্গে গোবিন্দ কি বলবে চিন্তা করে না পেরে সঙ্গে সঙ্গে বলছে, আরে বলো না এই ললিতা, শোনো শোনো, আসলে আমি ওই মায়ের সঙ্গে আজকে গৌরী পূজা করতে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিরি গোবর্ধনে গৌরী পূজা করতে গিয়ে ওই সিঁদুর পড়েছিল তো, আমি খেয়াল করিনি, সেখানে প্রণাম, আর ওই প্রণাম করতে গিয়ে ওই সিঁদুরের ফোঁটা আমার কপালে লেগে গেছে। কত সুন্দর যুক্তি দিয়ে দিয়েছে, বুঝেছো মায়েরা? এখন রাধারানীকে কি ভোলাতে পারে? রাধারানী বলছে ঠিক আছে বেশ, এটাও না হয় বুঝলাম। তাহলে এই যে অবধূ, তোমার অঙ্গে ওই নখের আঁচড় এলো কোথা থেকে বলো? নখের আঁচড় এলো কোথা থেকে? সঙ্গে সঙ্গে গোবিন্দ বলছে নখের আঁচড় নয়, আসলে কি জানো তো, ওই কাটা বন থেকে আসতে গিয়ে ওই কাটা বনে বিদ্ধ হয়ে ওই কাটার আঁচড়ে আমার অঙ্গ ক্ষত ক্ষত হয়ে গেছে। এখন কোনো কিছু দিয়ে বোঝাতে পারছে না মা। সর্বশেষে আমার রাধারানী যেই না বলেছে, বধূ এইবার তুমি আমায় বলো, তোমার চোখে অঞ্জন অর্থাৎ কাজল এলো কোথা থেকে?
এইবার কি বলবে বাবা? হ্যাঁ, আর রাধারানীর উত্তরের প্রতি উত্তর দিতে পারল না। আজ বলছে উত্তর প্রতি উত্তর দিতে পরাজয় শশী শেখরে। আজ গোবিন্দ আমার রাধারানীর কাছে পরাজয় স্বীকার করে নিল। সঙ্গে সঙ্গে আমার রাধারানী ক্রোধান্বিত হয়ে অভিমান করে মাথায় ঘোমটাটা টেনে দিয়ে ললিতাকে ডেকে বলল, ললিতা যা বলছি তাড়াতাড়ি আমার ওই চতুর্বধূকে আমার কুঞ্জের থেকে বার করে দে। ললিতা, আজ আমার পরাণ বধূ আমার কাছে এতগুলো মিথ্যে কথা বলল রে ললিতা, আমি তার জন্য সারা রাত কুঞ্জ সাজিয়ে বসে আছি। আজ আমার আমার কাছে আমার বধূ মিথ্যে কথা বলল, বার করে দে, বার করে দে ললিতা, ওই চতুরের মুখ আমি দেখতে চাই না, বার করে দে। রাধারানী অভিমান করে বসে আছে। গোবিন্দ কত চরণ ধরে সাধলো কাঁদলো, কিন্তু আমার রাধারানী বধূর ডাকে এতটুকু সাড়া দিল না। পরাণ বধূ কোনো উপায় না পেয়ে কি করলো জানো মা? পরাণ বধূর যে মধুর সব থেকে কাছের যে মোহন মুরলী, মুরলীটি হাতে লয়ে রাধারানী চরণের কাছে রেখে বলছে, রাধে লেহ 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 রায় আমার স্বাধীন মুরলী, পরশিতে চাহি তোমার চরণের ধুলি। রাধে একবার আমার সাথে কথা বলো, একবার আমার দিকে ফিরে তাকাও রাধে, আমার কাছে অভিমান করো না রাধে। আজকে চরণ ধরে কত কাঁদলো সাধলো মা, কিন্তু রাধারানী তার ডাকে সাড়া দিল না। কোনো উপায় না পেয়ে গোবিন্দমান রাধারানীর কুঞ্জ ছেড়ে বাহির হয়ে গেল। রাধারানী যে অভিমানটা করেছিল কিসের জন্য জানো মা? দেখো, তার পরাণ বধূ অন্যের চন্দ্রাবলীর কুঞ্জে গেছে বলে আমার রাধারানী কিন্তু অভিমান করেনি গো মা। গোবিন্দ যখন ওই চন্দ্রাবলীর কুঞ্জ পরিত্যাগ করে চলে এসেছিল, তখন ওই চন্দ্রাবলীর সখী গোবিন্দের পাছু পাছু এসেছে রাধারানীর কুঞ্জে। এসে দেখছে যে গোবিন্দ কত কিছু দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করছে। এমন সময় পেছন থেকে এসে ডাক দিয়েছে, বধূ ও বধূ, গলাটা শুনেই চিনতে পেরেছে, চিন্তা করছে কি এ আবার এখানে কি মনে করে। হ্যাঁ আচ্ছা, এই যে তুমি এখানে কেন এসেছো? এখন চন্দ্রাবলী সখী বলছে, এসেছি কি সাধেরা বধূ, আসলে আমি জানতাম যে তুমি বৃন্দাবনে ঘরে ঘরে এরোর ঘরে ননি চুরি করো, এর থেকেও যে বাজে স্বভাব তোমার আছে তা তো জানতাম না। গোবিন্দ বলছে, কেন আমি কি করেছি? সঙ্গে সঙ্গে এখন কি করে বলবে যে চন্দ্রাবলীর কুঞ্জে গেছে, এটা তো জানাতে হবে যে চন্দ্রাবলীর কুঞ্জে গেছে। বলছে, কালকে যে তুমি আমার সখী চন্দ্রাবলীর কুঞ্জে সারা নিশি যাপন করলে, তা হ্যাঁ গো, আমার বধূকে আমার সখী পায়ে তুমি যখন চরণের যে নুপুরটা পরিয়ে দিয়েছিলে, শয়নের সময় নুপুরটা খুলে রেখেছিলে, তা হ্যাঁ গো, সেই নুপুরটা তো আমার সখী খুঁজে পাচ্ছে না, নুপুরটা কোথায় নিয়ে এসেছো? হ্যাঁ, নাকি চন্দ্রাবলীর ওই পায়ের নুপুরটা নিয়ে এসেছো তোমার রাধারানীকে পরাবে বলে? সঙ্গে সঙ্গে যেই না বলেছে এমন কথা, রাধারানী অভিমান করে চিৎকার করে উঠল, সখী তোর এত বড় স্পর্ধা, তুই আমার সামনে আমার বধূকে চোর বলছিস? কতগুলো নুপুরের প্রয়োজন তো আমার কাছে বল। আমি হলাম বিশ্বভানু রাজকন্যা, তোর চন্দ্রাবলীকে আমি নুপুর দিয়ে ভরিয়ে দেব, কিন্তু আমার পরাণ বধূকে আমার সঙ্গে অপমান করিস না, আমার সর্বকে আমার বধূকে অপমান করিস না, চলে যা, চলে যা বলছি। রাধারানী আজ মনে মনে পরাণ বধূকে ডেকে বলল, বধূ তুমি চন্দ্রাবলীর কুঞ্জে যাবে আমায় বলতে পারতে বধূ? আমি নিজে গিয়ে চন্দ্রাবলীকে শিখিয়ে দিতাম যে কেমন করে বধূকে সেবা করতে হয়। সে যে জানে না জগতের দুর্লভ বস্তুকে কাছে পেয়ে কেমন করে আমার বধূর সেবা করতে হয়। আমি নিজ হাতে তাকে সেবা শিখিয়ে দিতাম বধূ। আজ তোমারই কি হেন দশা করেছে বধূ, আমি যে সইতে পারি না বধূ। অভিমান করে বসে আছে আমার রাধারানী। যেই না গোবিন্দ আমার রাধারানীর চরণ ছেড়ে চলে যাচ্ছে, ওদিকে গাছের ডালে বসেছিল দুটো পাখি যার নাম সুখসারী। তখন সুখ হলেন আমার গোবিন্দের পাখি আর রাধারানী, অর্থাৎ সারি হলেন আমার রাধারানীর পাখি। হ্যাঁ, এখন ওই রাধারানীর চরণ ধরে এত সাধলো, এত কাঁদলো, তবু বধূ ক্ষমা করলো না। হ্যাঁ, আর ওদিকে সুখ সারি তখন গাছের ডালে বলছে, দেখো সারি পতি সুখ তখন কহিছে বচ,
আর তারি প্রতি সুকথা কহিছে বচন,
হে রাধার গুণ তুমি করিছ বর্ণ,
রাধার গুণ তুমি করেছ বর্ণ,
আজ রাধার মন তুমি করিছ বর্ণ।
রাধার গুণ তুমি করেছ বর্ণ।
জগত জীবন কৃষ্ণ চরণ ধরিয়া,
জগত কৃষ্ণ চরণ ধরিয়া,
আজ জগত জীবন কৃষ্ণ চরণ ধরিয়া,
আর জগত জীবন কৃষ্ণ চরণ ধরিয়া,
আজ ফিরিয়া না চাহে ধনে কি কল সহিয়া। আ সুখ মুখে শুনি তখন হইছে বচন,
আর সুখকে শুনি তখন কইতে বচন,
এ রাধার গুণ তুমি করিছ বর্ণ।
আরে রাধার গুণ তুমি করেছ বর্ণন।
সুখমুখে শুনি তখন হইছে বচন, এ রাধার গুণ তুমি করিছ বর্ণ। জগত জীবন কৃষ্ণ চরণ ধরিয়া ফিরিয়া না চাহে ধনী কি কলু সহিয়া। আজ যেই না শাড়ি সুখ দ্বন্দ্ব করছে বাবা, এমন সময় রাধারানী তার চরণের দিকে লক্ষ্য করে দেখলো তার পরাণ বধূ তার চরণের কাছে নাই। যেই না চিৎকার করে দেখতে পেল পরাণ বধূ নাই, সঙ্গে সঙ্গে রাধারানী চিৎকার করে উঠল, প্রাণনাথ, প্রাণনাথ। রাধারানী প্রাণনাথ প্রাণনাথ বলে কাঁদতে লাগলো মা। সখীরা এসে বলছে, আই রাধে, এখন কেঁদে আর কি হবে? হ্যাঁ, বধূ যখন তো চরণ ধরে সাজছিল কাঁদছিল, তার স্বাদের বাসিটা তোর হাতে দিয়ে দিচ্ছিল, তখন তুই বধূর দিকে তাকালি না, আর এখন বধূর জন্য কেঁদে কি হবে? হ্যাঁ, ও রাধে সংসদ, আজ সখীরা আমার রাধারানীকে ডেকে ভৎসনা করছে। কি বলছে মাইরা? আধল প্রেম, বলছে আধ হলো প্রেম কহিলে নাহি হেরেন সব অহবল্লভকা। তোর বধূকে তুই ভালোবেসেছিলিস, আদর করবি বলে, হ্যাঁ, এখন এই আদরের সাথে তুই কি করলি, তার সঙ্গে বিবাদ করে নিলি। হ্যাঁ, জয় রাধে। আজকে সখীরা রাধারানীকে ডেকে যখন ভৎসনা করছে, রাধারানী সখীদেরকে ডেকে বলছে, ওরে সখী রে, আমি আমার বধূর সঙ্গে মান করেছিলাম কেন জানিস? ভেবেছিলাম বধূর সঙ্গে মান করলে বধূ আমার মান ভাঙাবে, হ্যাঁ, আর ওই মান ভাঙাতে আসলে আমাদের এই মান করাটা সার্থক হবে, হ্যাঁ, আমি আমার পরাণ বধূকে আরও বেশি করে কাছে পাবো। কিন্তু সেটা তো হলোই না, উল্টে আরও আমার বধূ আমার কাছ থেকে দূরে সরে গেল। তাই কি বলছে দেখো দেখো, আধল প্রেম কহিলে নাহি হেরিনু, আধল প্রেম কহিলে নাহি হেরিল সবহ বল্লভ কান রে।
আহা মরি রে সবহু
আহা মরি রে সব, আহা মরি রে সবহ, আহা মরি রে সবহ, আহা মরি রে সবহ, আহা মরি রে সবহ, আহা মরি রে সবহ বল্লভ কান রে।
সবহু
আধল প্রেম কহিলে নাহি হেরিল,
আদল প্রেম কহিলে না হেরিনু,
সবহ বল্লভ
সবহু বল্লভ কান,
আজ সবহ বল্লভ।
আর সবহু বল্লভ কান।
আদর সাদে বিবাদ কইনু তার সনে,
আদর সাদে বিবাদ কইনু তার সনে,
আজ আদর সাদে বিবাদ কইনু তার সনে,
আদর সাদে বিবাদ কইনু তার সনে,
অহর্নিশি জলত পরা,
আর আহুর নিশি আহুর নিশি জলত পরা,
জ্বলতে জ্বলতে জনম গেল,
চলতে চলতে জনম গেল,
আমার জ্বলতে জ্বলতে জনম গেল,
চলতে চলতে জনম গেল,
পরাণ বধূ হারাইয়ে জ্বলতে জ্বলতে জনম গেল,
আমার বধূকে হারা হয়ে চলতে চলতে জনম গেল,
পরাণ বধূ হারাইয়ে জ্বলতে জ্বলতে জনম গেল।
আমার বধূ হারাইয়ে চলতে চলতে জনম গেল।
কি বলছে মা? আদর সাদি বিবাদ কইনু তার সনে, অহর্নিশি জলত পড়া। হ্যাঁ, আর যে বলছে অহর্নিশি মানে দিবানিশি, আমার এখন জ্বলতে জ্বলতে পরাণটা বুঝি বাহির হয়ে যায়। হ্যাঁ, তাই বলছে অহর্নিশি জলত পরাণ। কি বলছে? সজনী তোহে কহু মনমক দাহ, কানুক দোখে যোধনি রোখয়ে,
কানুক দোহে যোধনি রোখয়ে,
সয়তা পিনি জগমহ,
সতাপিনি জগমাহ,
আজ সয়তা পিনি জগমহ,
সয়তাপিনি জগমাহ,
জহম মান বহুত করি মানল,
তহমান বহুত করিমান, লহ
কানক মিনতি উপেক্ষি
মানসী উপেক্ষিতি।
শয়ব মনসিজ সরে ভেল জড় জড়
সাহেব মানসী জর বেল জর জর
তা করো দর্শনা পেক্ষি
আর তা কর তার সোনা পেখি।
ধৈরজ লাজ মানসয়ে ভাগল
জয় রাজ রাজ মানুষাই বাগালু,
আমার ধৈরজ লাজ মানসয়ে ভাগল
জয় রাজ রাজ মানুষাই বাগালু,
জীবন রহত সন্দেহ।
এখন জীবন রহত সন্দেহ।
কি বলছে? ধৈরজ লাজ মানসয়ে ভাগল জীবন রহত সন্দেহ। গোবিন্দ দাস কহে সতী ভামিনী ওই ছন কান কলেহ। ওরে সখী রে, যখন আমি মান করেছি জানিস সখী, আমার নিজের বলতে যে সমস্ত সম্পদ ছিল অর্থাৎ ধৈরজ লজ্জা, যেগুলো আমার নিজের বলতে ছিল, তারা পর্যন্ত আমার সঙ্গে অভিমান করে আমার দেহ ছেড়ে তারাও চলে যেতে চাইল। তারা যখন চলে যাচ্ছে আমি তাদেরকে ডেকে বলছি, এই যে তোমরা কেন আমার সঙ্গে আমায় ছেড়ে চলে যাচ্ছ? তুমি তো আমার একান্ত ধন, একজন ধৈর্য লাজ এগুলো হলো নারীর সম্পদ, তোমরা কেন আমায় ছেড়ে চলে যাচ্ছ? তারা আমাকে ডেকে কি বলছে, শোনো রাধে, বলি আমরা তোমার কেহ নই রাধে, হ্যাঁ আমরা গোবিন্দ সুখে সুখী। হ্যাঁ ডেকে ডেকে বলছে, এই যে রাধে শোনো শোনো, আমরা তোমার কেহ নাই রায়।
আমরা
হরি হরি বল। আমরা তোমার কেহ নই রায়,
বলি আমরা তোমার কেহ নই গো,
আমরা গোবিন্দ সুখে সুখী, আমরা তোমার কেহ নই রায়।
গোবিন্দ সুখে সুখী, আমরা তোরা কেউ তো নারাই,
আমরা গোবিন্দ সুখে সুখী, আমরা তোমার কেহ নই রায়।
আমরা গোবিন্দ সুখে সুখী, আমরা তোমার কেহ নই গো।
নিতাই গৌর হরি হরি বল। আমরা গোবিন্দ সুখে সুখী, আমরা তোমার কেহ নই রায়।
গোবিন্দ সুখে সুখী,
নিতাই গৌর হরি বল।
আমরা তোমার কেহ নারাই,
আমরা গোবিন্দ সুখে সুখী,
সুখী,
আমরা তোমার কেহ নারাই,
আমরা তোমার কেহ নই রায়। তাই সখী রে, আমার নিজস্ব সম্পদ ধৈর্য লাজ যা কিছু ছিল সব আমার পরাণ বধূর সঙ্গে চলে যাচ্ছে। হ্যাঁ সখীরা বলছে রাধে যাবে না কেন? হ্যাঁ, তুই তোর বধূর সঙ্গে অভিমান করেছিলিস বধূকে পাবি বলে, কিন্তু উল্টে কি হলো? পরাণ বধূকে হারিয়ে তোর এখন অবস্থাটা এমন হয়েছে জানি, হ্যাঁ, যে পরাণ বধূকে হারিয়ে তোর এখন বাঁচা মরা দায় হয়ে গেছে। যখন অভিমান করেছিলিস, মান করেছিলিস, তখন বুঝি মনে ছিল না? হ্যাঁ, রাধারানী বলছে সখীরে তখন আমি ক্রোধান্বিত হয়ে রাগে অভিমানে আমার বধূকে আমি হারিয়ে দিয়েছি, তখন আমি বুঝতে পারিনি যে বধূ অদর্শনে আমি এক মুহূর্ত কাল রইতে পারবো না। তাই সখীরে আমার দশাটা আরো কেমন জানিস সখী? হ্যাঁ, তাই আজকে রাধারানী নিজের মনের ভাব সখীদের কাছে প্রকাশ করছে। কি বলছে দেখো দেখো, কিবা সোহেন যা রাধে।